পরে হ্যাঁ রেগে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে হ্যাঁ জিগে এটা তুই করতে আনস? স্যার আমি যখন কোনো মানুষ মারা যায়, মারা গেলে পরে আমি খবর রাখি নগদ নগদ, পরে কবরটা দিয়ে আওয়ার পরে রাত গভীর রাত্রে আমি একজন লোক লিয়ে যাই, গিয়া স্যার কবরটা থেকে তার উড়াইয়া তার দুইটা ফাউ কাইটটা স্যার পরে আবার নতুন করে কবর দিয়ে আমি লইয়ে বলি স্যার এগুলো মানুষের হাড্ডি। হ্যাঁ খায়নি বাংলাদেশে খায়, এটাই মজা বেশি, এটার দাম পাঁচশো, খায় কিন্তু হাড্ডি। কিন্তু আমি যেটার কথা কইতাছি এটা এটা না, এটা তো ঢাকা শহরের মানুষে খায়, কিন্তু আঠারো বাড়ির মানুষে কি খায়? আশি থেকে পঁচাশি পার্সেন্ট মুসলমান মানুষের গোশত খায়, এরা হাড্ডি খায় না। এই গোশত খাওয়ার কারণে এবাদত কবুল হইতেছে না, গোশত খাওয়ার কারণে রোজাও কবুল হইতো না, মোনাজাতও কবুল হইতো না। আর এই মানুষের গোশত যারা খাইব, মরণের পরে হাতের মধ্যে নখ আল্লাহ নিজে এই নখগুলোরে তামার তৈরি নখ বানায় দিব, আর এই নখ দিয়ে নিজের চেহারা নিজে ক্ষত বিক্ষত করব, সারা শরীরকে রক্তাক্ত করবে, নিজেকে নিজে এই শাস্তিটা কিয়ামত পর্যন্ত দিবে, এক সেকেন্ডের জন্য থামবে না। এখন আঠারো বাড়ির মানুষে কেমনে মানুষের গোশত খায়, এটা আমার আল্লাহ নিজেই কোরআনে কয়ে দিছে, কইতাম নি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'দাজ জান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, ইমানদারগণ, তোমরা মানুষের প্রতি অধিক পরিমাণ খারাপ ধারণা পোষণ করা থেকে নিজেদেরকে বিরত রাখো, কারণ অযথা মানুষের প্রতি খারাপ ধারণা করা বড় গুনাহের কাজ। তোমরা একজন আরেকজনের ক্ষতি করার জন্য পিছনে লেগে থাকিও না, তোমাদের কেউ যাতে একজন আরেকজনের গীবত না করে, মানুষের দোষ ত্রুটি খুঁজে না বেড়ায়, বলে না বেড়ায়। কারণ যারা মানুষের দোষ ত্রুটি তার অগোচরে বলে, তারা কেমন যেন মরা মানুষের গোশত খায়। খায়নি এবার আঠারো বাড়ির মানুষ? সকালবেলা শ্বাসটলে বসে দুই চার পাঁচ জনের গীবত না করলে তুমি আড্ডাটাও জমে না।
ঠিক আছে না? রাস্তা দিয়ে তিন বন্ধু হাঁটলে চতুর্থ আরেকজনের গীবত না করলে তো হাঁটাটা ওই জমে না। ঠিক আছে না? দুই চার পাঁচ দশ জন হুজুর একখানো বলে, হুজুর আমরাও এই দোষী দোষী ও আমরা এই কামটা করি, চিকিৎসা কি শুধু পাবলিকের কর্ম, নিজের করার দরকার আছে না? মনে হয় এটা ছাড়তারি না, এটা সবচেয়ে বড় কঠিন মনে হইতেছে, এটা অনেক কঠিন, এটা আমরা এটারে আমলে নেই না, এই কামটা আমরা অহরহ করে যাইতেছি। এক জায়গা বসলেই আমরা আর একজন আরেকজনের সমালোচনা করতে থাকি। আর তো ইমাম সাহেবের সমালোচনা করা তো একেবারে সহজ না। মুসল্লির কাম হইলো সকালবেলা গিয়ে চার দোকানে গিয়ে ইমাম সাহেবের দোষ কয়, ঠিক না বে ঠিক? এরা কার গোশত খায়? মরা মানুষের গোশত যারা খায় এরারে আমার আল্লাহ নখ কিসের নখ দিয়ে দিব? কয় শ্রেণীর মানুষ আমার নখ দিয়ে নিজের চেহারা কাটবো? এক নম্বর যে কার গোশত খায়, দুই নম্বরটা তো কইছি না, এটা কইলে একেবারে তুলে মুলে আগুন লাগিয়ে যাবে, লাগাই দিব আজকে আগুন, যেটা মন ছেড়ে দিব, পরে মলম লাগাই দিব ইনশাল্লাহ, দিব আজকে আগুন। এত রাত্রে বয়ে লইছে, এগুলো ব্যাক কল নাকি আসবে? রাত বাজে ফোনে একটা ব্যাক কল সব। এত রাত্রে বয়ে রয়েছে এখানে, অনেকে খাইছেও না রাত্রে খাওন। যাই হোক আর দশটা মিনিট কই, এটা বাউ করে দিয়ে যাবো, পরে মলম লাগাই দিয়া পরে লাস্টে একটা ভিটামিন দিয়ে যেতাম না, এখন তো কষ্ট হইবে কতক্ষণ, বাউ করে দিয়ে যাই। হ্যাঁ, এক নম্বরে যে মানুষের গোশত খায়, মানুষের গোশত খাওয়ার কারণে জানেন এই অপরাধটার কারণে আমার নামাজ কবুল হয় না, আমার রোজা কবুল হয় না। এই যে কত দোয়া করি, দোয়া কবুল হয় না। তো আমিও তো দেখছি সেদিন এক লোককে আমার এক হাজার টাকার একটা নোট দিছে, হুজুর আমার লাগে একটু দোয়া করে। মনে মনে করি তো দোয়া কবুল যে হয় না। আমি চিন্তা করে দেখলাম কিরে আমার দোয়া কবুল হয় না কিরে, পরে দেখছি চিন্তা করে এই কারণগুলোর মধ্যে হিডেই পাওয়া গেছে। আমিও মাঝে মাঝে মানুষের দোষ কই এলাই, এই জন্য দোয়া কি হয় না। আরে আমি আসলে তো বাস্তব কথা, দোয়া তো কবুল হইতেছে না। আরে মুসলমান কত দোয়া করে আজ, মক্কা শরীফের কাবার ইমাম দোয়া করে, দোয়া কবুল হইতেছে না। কারণটা কি? এই কারণটা ধরছে বিশ্ববিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি। কইতাম নি সেতাইলে কিন্তু সব কইলাম, কইলে কি কইতাম নি আলেমরা কইলে ইব্রাহিম ইবনে আদহাম উনি, আমার গলাটা সুবিধা না আজকে বেশি, যতই কই কইতাম না, তার মানে একটা বাজার এক মিনিট আগে হইলেও ছাড়বো ইনশাল্লাহ। একটা বাজার এক মিনিট না, ঘটনা বুঝতে হবে, আগের থেকে বুঝতে হবে আল্লাহর হস্তে। ঘটনাটা হইলো আমার টাইম তো এসার উপরে ছিল, আমি আইবার লাগে পাগল আসলাম, আমার হেরা না করে আইতাম। ঘটনা হলো বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে দূরে থাই না, জুমার নামাজের তাগিদ আছে, শুক্রবার সকালে ঘুমান যায় না। এই যে গেছে গা রাজীবপুরি সাহেব সোজা ঢাকা, গাজীপুরে জুমার নামাজ পড়া, বাইর যেত না, এদিকে রওনা দিছে। কথা বলছেন না, আমার তো হয়ে গেছে ভাই এদিকে যাবো গা, তা আমার যেমন লাগতো না। রাতের বেলা ঘুমের সুযোগ নাই, সকালবেলাও সুযোগ নাই, আজকে কামনে মিম্বারে গিয়ে খানো মুখ এমনি গাল্লা বুঝেন না, সারা রাত জায়গা জার্নি করে দেখেন না দুই দিন কেমন লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করো ভাই, দোয়া করে দিও। আসলে তো ফারি তো ফারি, কষ্ট হয় আর কি, মানুষ না, এই কণ্ঠটা বেশি জাগ্রত থাকার কারণে কণ্ঠটা একবারে বৈশা গেছে আর কি। আর আমার উপরে প্রেশারটা অনেক বেশি, অনেক বেশি। এক তো হলো আপনার বক্তা, দ্বিতীয় হলো আবার শিক্ষক, ছোটোখাটো আবার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে থাকি, তার মানে মুখের বগর বগর চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় আঠারো ঘন্টায় চলে আর কি। চব্বিশ ঘন্টা ডিসি অফিসে মিটিং, এসপি অফিসে মিটিং, সিভিল সার্জন অফিসে মিটিং, সবাই গেলে চায় তাহে আতিকুল্লাহ সব কথা কইব, সবাই গেলে চায় তাহে খালি এলা আগে কথা কইব, এলা কথা কইব। সময় ডিসি সব সময় বক্তব্য রাখার সময় আগে আতিকুল্লাহ সব কক পরে কমো, তার মানে এই মুখ চলতে থাকে হ্যাঁ অনেক সময়, যেই কারণে এই মুখটা আর গলাটা এটার অবস্থা আর বেশি ভালো না। আজকে ছয় মাসে চলছে, তিন দিন রেস্ট পাইছিলাম, নভেম্বর মাসের বৃষ্টিতে দুই দিন, আর নির্বাচনের পাঁচে জানো না কয় তারিখ, পাঁচ তারিখ গেছে নির্বাচন না সাত তারিখ, সাত তারিখের নির্বাচন, একদিন শুধুমাত্র একটু ফ্রি আছিলাম, আর এই গলাটা থামছে না। আপনারা তো কইবেন এই মহব্বতে যে আরো চলুক আরো চলুক, আমিও বুঝতেছি কইবেন, কিন্তু আমি দুই ঘন্টার কথাটারে আধা ঘন্টার মধ্যে গুছগাছ করে থুয়ে যাবো গা, ইনশাল্লাহ মলম লাগাই দিয়ে যাবো, টেনশন করেন না। দোয়া যে কেরে কবুল হয় না হেডে একটু কয়ে লই, কারণ আমরা আমরা কার গোস্ত খাই? হ্যাঁ শুধু এটা বাবা অন্তর থেকে কথাগুলো শুনবেন আজকে, কিসের কানে শুনবেন? নাইলে আগের দিনের বুজুর্গরা দোয়া করলে ডাইরেক্ট কবুল হইতো, হ্যাঁ করলে তো না, সাহাবারা দোয়া করছে ডাইরেক্ট সাহায্য হইতো। আয় না রে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি, ওনারে বসরা, বসরা বুঝেননি, ইরাকের একটা শহর বাজার, বসরা আর কুফা, তোমরা তো পড়ছো সিরতু মিনাল বসরা ইলাল কুফা নাকি? এই বসরা আর কুফা এগুলো ইরাকে। এই বসরা বাজারের মধ্যে যখন ইব্রাহিম ইবনে আদহাম, উনি ছিলেন ইরাকের বাদশাহ আছেন, কি আছেন? পরে বাদশাগিরি থুইয়া পরে আল্লাহর অলিগিরি ধরছে, কমর বাদশাগিরি দরকার নাই, অলিগিরি দরকার, থুয়ে দিছে বাদশাহী, সাইরা দিয়ে আল্লাহর অলি হইছে। মরিদরা ওনারে বসরার বাজারে দেখা বের দিছে, বের দিয়া কয় হুজুর একটা কথা জিজ্ঞেতাম। কি কথা? হুজুর মনে বড় ব্যথা। মালানা নাদউ ফালা ইউস্তাজাবু লানা, মালানা নাদউ ফালা ইউস্তাজাবু লানা। ওগো আল্লাহর ওলি, আমাদের কি অপরাধ? এত এত দোয়া করি আল্লাহর দরবারে, আমাদের দোয়া কেন কবুল হয় না? আমাদের দোয়া কবুল হয় না কারণ কি? ইব্রাহিম ইবনে আদহাম তিনি ডাইরেক্ট উত্তর দিতে গিয়ে বলছিলেন, লিআন্না কুলুবাকুম মাতাত বিআশারাতি আশিয়া। ও আমার মুরিদের দল, তোমাদের অন্তরটা বড় বড় দশটা রোগের কারণে মারা গেছে। কয়টা রোগের কারণে? দশটা রোগের কারণে তোমাদের অন্তরটা মইরা গেছে গা।
বড় বড় রোগের কারণে তোমাদের অন্তর মারা গেছে, আর মরা অন্তরের দোয়া আসমানে উঠে না, মরা অন্তরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। কয়টা রোগের কারণে অন্তর মারা গেছে? দশটা রোগের কারণে। এর মধ্যে নয় নম্বর রোগের নাম হইল ইনতাবাতুম ইনতাবাতুম মিনান নাওম ওয়া শাগালতুম ফি উয়ুবিকুম, ইনতাবাতুম মিনান নাওম ওয়া শাগালতুম ফি উয়ুবিন নাস ওয়া তারাকতুম উয়ুবাকুম। ও আমার মুরিদের দল, তোরা তো সকালবেলা ঘুম থেকে উঠস, ওঠার পরেই শুধু মানুষের দোষ দেখস, অমুকের দোষ তমুকের দোষ, এ ভালো না, এর ছেলে ভালো না, এর মেয়ে ভালো না, এর গোষ্ঠী ভালো না, এর জাত ভালো না, সব মানুষের দোষ তোরা দেখস, কিন্তু নিজের যে এতগুলো দোষ আছে একটা দোষও তোরা দেখস না। তোরা শুধু মানুষের সমালোচনা করস, মানুষের গীবত কইরা মানুষের গোশত তোরা খাস। এই গোশত খাওয়ার কারণে তোদের মুখের মধ্যে মানুষের গোশতের গন্ধ লাগে, যে কারণে আল্লাহ তোদের দোয়া কবুল করে না। কথা ঠিক? হ্যাঁ, এই দোষটা আছে আমরার ভিতরে। লইন না সবাই মিলে সাইরা দিই, সাইরাটা দিতারলে লাভ একটা আছে, কইলে তো লোভ লাগবো। এই লাভটা শুনলে তো আচ্ছা পাগল হয়ে যাবেন গা ইনশাল্লাহ। এখনই কইতাম না, আরো তিন মিনিট পরে কম। আসলে দোয়া কবুল না হওয়ার বড় কারণ কি বলেন? গীবত। কি? নামাজ কবুল না হওয়ার বড় কারণ কি? গীবত। রোজা কবুল না হওয়ার কারণ কি? ওই যে রোজা রাখছেন সারাদিন, আঠারো বারে বাজারে গেছেন না, ইফতারি আনবেন লই আসর নামাজের পরে হাইটটা হাইটটা আইতাছেন, বাড়িতে ইফতারি খাইবেন, আওয়ার পথে দুই তিনজনের গীবত করে লাইছেন, আরেকজনের লগে গল্প করতে করতে গীবত করে লাইছেন। এবার ইফতারিটা সামলে কোন আল্লাহ সামনে নিয়ে কোন আল্লাহ আমার নামাজ কবুল করো, রোজা কবুল করো। আল্লাহ তোর নামাজও কবুল করতাম না, তোর রোজাও কবুল করতাম না, তোর মুখের মধ্যে মানুষের গোশতের গন্ধ লাগে। বুঝছেন? রোজা যে বিকালবেলা কেমনে গেল শেষ হইয়া খবর আছে কি কোন ছিদ্র দিয়ে যে বাইরে গেছে গা, এই ছিদ্রটা বন্ধ করানো লাগতো না, আজকে বন্ধ করানো লাগবে। দোয়া কবুল হয় না। এমন কি কোন মজলিসে যদি আল্লাহর কোনো ওলিও দোয়া করে বা নবীও দোয়া করে, আর সেখানে যদি কোনো গীবতকারী থাকে, একজনের মুখ দিয়ে যদি খালি মানুষের গোশতের গন্ধ বাইর হয়, আল্লাহ একজনের দোয়া কবুল করে না। মুসা নবীর নাম শুনছেন? হ্যাঁ, বাড়ি কই? মিশরে। মুসা নবীর সময়ে কইলে জাগার খালি বাপ আছে। পরে কইছিলাম না যে এমন একটা কিছু দিয়ে যাবো খুশি হয়ে যাবেন গা, আইতাছে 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 বাও করতেছি রে।
বা করতেছি। মুসা নবীর উম্মত সবাইকে বেরা ধরছে, হুজুর কি হয়েছে? ফায়দা একটা কথা জিগাইলাই, ইব্রাহিম ইবনে আদহাম যে বলছিলেন দোয়া কবুল হয় না কয়টা রোগের কারণে? নয় নম্বর রোগটার নাম কি? হ্যাঁ মাশাআল্লাহ, শ্রোতা দি সব বালা, ক্লাস নিলে ভালো, পরীক্ষা নিলে নাম্বার পাইব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সারা জীবনের লাগে মনে রাখবেন, এগুলোর নাম ওয়াজ। এডি ওয়াজ, এটি দরকার, এডি দরকার, নাইলে সব শেষ হয়ে যাবে, কইতে না পারতেন না। আমি বুঝে শুনে ওয়াজ করি, আমি অনেক কষ্ট করে কোরআন কিতাব পড়তে পড়তে আমি ফইরা জেডারে মনে করি দরকার হেডাই আমি লিখি। এই যে দেখা দেখে ওয়াজ করতেছি, লেখা লিখেছি, বুঝছেন? ওয়াজ তো কইতারলে তো হাসান বসরির রবিয়া বসরির কাহিনী কইয়া দুই ঘন্টা হাসায় কান্দায় একবারে বারোটা বাজায় যে তার মুগা মজাও লাগবো, কিন্তু লাস্টে কি নিবেন কিচ্ছু তো নিতে পারতেন না। আজকে কইবেন মানুষের গুস্ত জীবনও খাইতাম না, মানুষের গুস্ত জীবনও খাইতাম না, আগে যেটা খাইছি আর খাইতাম না, না খাইলে যে লাভ কি আইতাছে। মুসা নবীর কাছে উম্মত সব বেদ দেওয়া ধরছে, আইয়া কয় যে হুজুর বৃষ্টি নাই, এই যে দেন জমিনটি নষ্ট হয়ে যেতে জায়গা, ফসল না হলে না খায় মরণ লাগবো। ও মুসা, তুমি তো সিনাই পাহাড়ে ডাইরেক্ট আল্লাহর সাথে কথা কও, তোমারে বলা হয় কালিমুল্লাহ, তুমি একটু আল্লাহরে কও না, আল্লাহ একটু বৃষ্টি দিয়া লাগ না, বৃষ্টিটা দিলেই তো আমাদের জমিনটা তাজা হয়ে যাবে গা। মুসা নবী আলাইহিস সালাম কয় আল্লাহর কাছে যেহেতু বলমই চলস না তো করে লই হয়ে যায়। উম্মত সব লইয়া গেছে সিনাই পাহাড়ের কাছে, গিয়ে আল্লাহর কাছে কয় আল্লাহ বৃষ্টি দিলাম, আল্লাহ বৃষ্টি না দিলে ফসল হইতো না, ফসল না হলে এলাকার মানুষের কষ্ট হইব। তো মুসা নবী যেখানে দোয়া করছে উম্মতের আর কোনো টেনশন আছে? উম্মত সবাই শান্তি মতো বাসায় গেছে গা, বাইতে গেছে, বৃষ্টি তো আর আয় না। দুই তিন দিন গেছে গা, বৃষ্টি আয় না। তিন দিন পরে উম্মতরা গিয়া মুসা নবীরে আবার ধরলো। মুসা নবীর দইরা গিয়া কয়, অগো মুসা নবী, তোমার আল্লাহর সাথে কি তোমার সম্পর্কটা খারাপ হয়ে গেল কেন ইদানিং? কে রে? মুসা নবীর হঠাৎ করে খেয়াল হয়েছে, কে রে? কো বৃষ্টি যে হইল না। খ তাই তো বৃষ্টি হইছে না। মুসা নবী শরম পাইছে না যে ঠিকই তো, আমি কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা কই, আর ওই দিন সবাই লইয়ে গিয়ে আল্লাহর কাছে বললাম যে আল্লাহ বৃষ্টিটা দাও, আল্লাহ যে বৃষ্টিটা দিল না। আচ্ছা ঠিক আছে, আজকে আল্লাহর লগে আমার কথা যাওয়ার হইব না। পরে একা একা গেছে সিনাই পাহাড়ে, আল্লাহ ডাক দিছে, পরে গেছে আল্লাহরে কয় আল্লাহ আমার মান সম্মান যা আছে তুলে মুলে সব গেছে, আল্লাহ তুমি কামনা করলা কি? আমি দোয়া করলাম, উম্মতরে লইয়া দোয়া করলাম বৃষ্টির জন্য, মাবুদ বৃষ্টিটা দিলা না, আমি হেরার কাছে মুখটা দেয় কেমনে? হেরা তো কইতাছে তোমার লগে বলে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছে গা। আল্লাহ আমার মান সম্মানটা কেড়ে তুমি নষ্টটা করলা, আমার দোয়াটা করলা না, আল্লাহ দোয়াটা কবুল করলা না। আল্লাহ কয় মুসা হ তোমার দোয়াটা কবুল করছি না। মাবুদ আমার কোন অপরাধে কবুল করছো না এটা কও। আল্লাহ কয় তোমার অপরাধে না তো, আরেকটার অপরাধে তোমার দোয়া কবুল করছি না। তোমার লগে বই আসিন একটা, এটার মুখের মধ্যে হলো খালি মানুষের গুস্তের গন্ধ করে, হে খালি মানুষের গীবত করে, হের লাগে আমি তোমার দোয়া কবুল করছি।
বুঝতে পারছেন গীবত যে কত বড় পাপ? হ্যাঁ, গীবত যে করে হের লগেও থাম যেত না, হের লগেও থাম যেত না যে গীবত করে, এটা যে কত বড় অপরাধ। মুসা নবী তো এবার বুঝে নেই, লুইরা সুইরা বলছে, আল্লাহ তুমি খালি হ্যাঁ নামটা আমার একবার কয়ে দাও। বুঝে নেই তো নামটা বলে কি হইব? থাপ্পড় তো ফেরাউন্ডেও আগে দিছে, কুলো থাকতেই দিছে, কানফুটি বরাবর একবারে আটকাল বানায় অভ্যাস আছে না, আর একটারে তো মাইরা লাইছিল, এক থাপ্পড় দিছে শাসন করার জন্য দিছিল, এটার বাচ্চা ছিল না, এটা মুহূর্তের মধ্যে দুইটা সাইড দিয়ে মরে গেছিল ওরা, মনে আছে না? ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين। অনুবাদ করলে অনেক সময় যাবো গা। মুসা থাপ্পড় দিছিল মুসা নবী একজন, এটা মরে গেছিল গা। পরে আল্লাহর কাছে কইছিল, আল্লাহ আমি তো মারার জন্য থাপ্পড় দিছিলাম না, শাসনের জন্য দিছিলাম, মাবুদ এর যে মরে গেল গা, মাবুদ শয়তানের কাম আমার দ্বারা হয়ে গেছে, আল্লাহ আমারে মাফ করে দিও, আমি জুলুম করে ফেলছি নফসের উপরে। আল্লাহ কই যাও, তুমি যেহেতু ইচ্ছাকৃতভাবে মারছো না, শাসন করার জন্য একটা থাপ্পড় লাগাইছিলে, এটা মরে গেছে গা, যাও তোমার আমি মাফ করে দিলাম। তো মুসা নবীর থাপ্পড়ের যে পাওয়ার কি এটা তো বুঝে নই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুসা নবী কয়, মাবুদ তুমি খালি হ্যাঁ নামটা কই দাও। আল্লাহ কয়, মুসা হ্যাঁ তো আমার থেকে দূরে, হ্যাঁ আমার থেকে দূরে থাকলেও হ্যাঁ আমার কাছে, হ্যাঁ আমি দেখি, কিন্তু হ্যাঁ যে আমার দেখে না। তাহলে এখন যে হ্যার নামটা, হ্যার বদনামটা আমি তোমার কাছে কইয়া দিব, তাইলে কি আমার গীবত করা হতো না? তো তুমি আমারে গীবতকারী বানাইতে গেলে আমি তো গীবত পছন্দ করি না। কি বুঝলেন? আল্লাহ তাহলে কি করতাম? গিয়া তুমি ব্যাপকভাবে তবলিগের সিস্টেমে দাওয়াত দাও। তবলিগের সিস্টেম বুঝেন নেই? তবলিগের মধ্যে কেউ নির্দেশ দেয় না, কি কও, চলেন ভাই আমরা এটা করি, চলেন ভাই এটা করি, চলেন নামাজ পড়ি, চলেন মসজিদে যাই, চলেন আমরা গীবত ছেড়ে দেই, চলেন আমরা মিথ্যা কথা বলে ছেড়ে দেই, চলেন আমরা ছেড়ে দেই, আমরা ছেড়ে দেই, ঠিক আছে না? সব নিজের দিকে, ডাইরেক্ট হুকুম করে না, তবলিগে করে করে না। এইভাবে সুন্দর করে গিয়ে ওয়াজ করো। মুসা নবী বুঝছে, বুঝছে এবার উম্মতরে ডাইকা সবাই আবার কয়, দেখো আল্লাহ আমরা দোয়া কবুল করছে না, আমাদের মধ্যে আমাদের মধ্যে একজন গীবতকারী আছে, এই জন্য আল্লাহ আমার কাছে আমাদের মধ্যে যে গীবতকারীটা আছে নামটা কইছে না, আমি চাইছিলাম কইবার লেগা, ভাই চলো না আমরা সবাই মিল্লা যার যার মধ্যে এই গীবত করার দোষটা আছে, মানুষের গোশত খাওয়ার অভ্যাসটা যারা আছে, চলো না ভাই আমরা ছাইরে দিই। তো যেই লোকটার ভিতরে গীবতের অভ্যাস ছিল এর কি খবর হইছে না? হ্যাঁ কয় দেখছো আল্লাহ কত ভালো, কত মেহেরবান। আল্লাহ যদি খালি আজকে আমার নামটা খালি মুসা নবীর কাছে কইতো, আমার কান ফুটে যে কই গেল এটার কোনো হিসাব আমি পাইতাছি না। আল্লাহ গো তুমি কত মেহেরবান, ও আল্লাহ তুমি ইচ্ছা করলে আমার নামটা বলতে পারতাম, আবার তুমি বলছো না। ও গো আল্লাহ আমি বুঝতে পারছি তুমি মেহেরবান, আমার অপরাধের কারণে তুমি বৃষ্টি দিতেছো না। মাবুদ আমি আজ থেকে কথা দিলাম আমি আর গীবত করতাম না, তুমি আমার মাফ করে দাও। সেকেন্ডের মধ্যে বৃষ্টি নেমে গেছে। গীবত করাটা আপনারা কইবেন যে এটা কোনো ওয়াজ হইলো, দুই চারটা দোষ না কইলে সহাল বেহাল চলেনি, আমাদের আড্ডা জমেনি। বাবা এই জায়গাতেই তো সমস্যা। আরে এটাই তো আপনার নামাজ ধ্বংস করে দিতেছে, এটাই তো আপনার ইবাদত ধ্বংস করে দিতেছে, এটাই তো আপনার রোজা ধ্বংস করে দিতেছে, এটার কারণেই তো আপনার দোয়া আসমানও উঠতেছে না। বুঝতেছেন নি কারণ নাকি? আর এটার কারণেই মরণের পরে বরজখী জগতে আপনার হাতের মধ্যে একটা নখ দিয়ে দেওয়া হইব, পাঁচটা নখ, পাঁচ এক হাতে, দুই হাতে দশটা নখ দেওয়া হবে। নখগুলো হবে কিসের? তামার তৈরি নখ। এই নখ দিয়ে আপনি নিজের চেহারা নিজে আশ্রাইবেন, নিজের শরীরকে নিজে ক্ষত বিক্ষত করবেন। এই শাস্তিটা কিয়ামত পর্যন্ত চলবে, থামবে না। এরপরে কিয়ামতের পরে গিয়া জাহান্নামের ফায়সালা হবে। কারণ আল্লাহ আল্লাহ নবী নিজেই তো বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা মানুষের গোশত খায়, যারা গীবত করে, এটি বেহেশতে যেতে পারত না। তাহলে কি গীবত করে সাইরা দেন তো? হ্যাঁ, এবার কোন কয় শ্রেণীর মানুষের হাতের মধ্যে তামার মতো তামার তৈরি নখ হবে? কয় শ্রেণীর? এক নম্বর যে কার গোশত খায়, মানুষের গোশত খায় মানে কি করে? গীবত করে। তো গীবতটার কত বড় পাপ, তো এটার মধ্যে বললাম না একটা ভাও আছে, একটু ব্যবস্থা করে দিতাম পারি, এটার মধ্যে একটা লাভও আছে। আপনি যদি মনে করেন, মানে এটা সারার মধ্যে আপনি যদি মনে করেন যে গীবত কইরা যেহেতু আমার মানুষের গোশতই খাওয়ান লাগে, আর আরেকজনের দোষ বললে হে বাড়ান না একটু ক্ষতি হইলই, আমার কি লাভ হইল, যেহেতু আমার কোনো লাভ নাই। আপনি যদি মনে করেন এন থেকে যাইবার সমনিয়ত করছিলেন যে মুখের লগে অমুকের দোষটা কইবেন, যাইবেন আর কইবেন, চিন্তা করলেন বুঝলাম যে এই বেটাটার দোষটা যদি কই তাইলে তো আমার কোনো লাভ নাই, তার না একটু ক্ষতি হয়েই গেল, থাক ধরে তার দোষটা আর কইতাম না, বলবো না। কি বলবেন? বলবো না। এই বলবো না নিয়ত করে বাড়ির দিকে গেছেন, বললেন না, বলবো না, নিয়ত করার সাথে সাথে বিশ হাজার রাকাত নফল নামাজের নেকি আপনার আমল নামায় ঘরে যাইবার আগে আল্লাহ জমা করে দিব। ও চাচা, বিশ হাজার রাকাত নফল নামাজ হইছে নি সত্তর বছর বয়সে? হইছে? এখন হইছে না। দৈনিক দুই চার পাঁচবার তো বিশ হাজার রাকাত নফল নামাজের নেকি কামাইবেন। তাইলে এটা ধরার মধ্যে পাপ, সারার মধ্যে খালি নেকি আর নেকি আর নেকি। আজকে থেকে এটা সাইরা দিমুনি। শুধুমাত্র কি বিশ হাজার রাকাত নফল নামাজের নেকি পাইবেন, নাকি আপনার এবাদত গুলো তাজা হইতে থাকবো?
কি হইব? তাজা হইব, সব আল্লাহর দরবারে কবুল হইব। নাইলে কিন্তু তামার তৈরি নখ দিয়া নিজের চেহারা নিজে নিজে ক্ষত বিক্ষত করবেন, কিয়ামত পর্যন্ত নিজের নিজে শাস্তি দিবেন, এরপরে জাহান্নামে যাইবেন। তাইলে কি ইনশাল্লাহ মানুষের গোশত খাওয়ার সাইরা দেওয়ান লাগবো এখন থেকে নাকি আগামীকাল থেকে? এখন থেকে। এবার আবার হাদিসটার মধ্যে আসি, আমাদের মুরব্বী এসে গেছে, আলহামদুলিল্লাহ মোহব্বতের মুরব্বী এসে গেছে, হুজুর দোয়া করব। আমি আর দুই মিনিট কয়লাইতাম হুজুর? আলহামদুলিল্লাহ কয়লাই। আল্লাহ রাসূল বলেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন লাহা আজফারুম মিন নুহাস। আমাকে যখন মেরাজে নিয়ে যাওয়া হলো, এমন একটা দলকে আমি অতিক্রম করছিলাম যাদের হাতের নখগুলো তামার তৈরি নখ। ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম, এই তামার তৈরি নখ দিয়া নিজেদের চেহারা নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করতে আছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি বললাম ও জিবরিল, লোকগুলো কারা? জিবরিল বলছিলেন হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, দুই শ্রেণীর মানুষ, তাদের হাতের নখ হবে তামার তৈরি নখ, নখ দিয়ে নিজেকে নিজে আক্রমণ করবে। এক নম্বর যারা মানুষের গোশত খায়, তার মানে মানুষের গীবত করে। দুই নম্বর যারা এমন একটা পাপ করে যে পাপটা কাবা শরীফকে ভেঙ্গে ফেলার চেয়েও বড় অপরাধ বলে গণ্য হয়। এটা আবার কোন পাপ? আপনারা জানেন বাংলাদেশের মধ্যে এমন তিনটা জিনিস আছে যে তিনটা জিনিসের মূল্য কাবা শরীফের থেকে বেশি। সুবহানাল্লাহ কোন। বাংলাদেশে এমন তিনটা জিনিস আছে যে তিনটা জিনিসের মূল্য কিসের থেকে বেশি? এক নম্বর বলেন মুসলমানের জান, মুসলমানের। দুই নম্বর মুসলমানের মাল। একজন মুসলমানকে হত্যা করা অন্যায়ভাবে কাবা শরীফ ভাঙ্গার চেয়ে বড় অপরাধ। দুই নম্বর মুসলমানের হালাল মাল। ওই যে পুকুর আছে না, পুকুরের মধ্যে হালাল মাল, মাছ ছাড়ছে বেচারা দশ লাখ টাকার, আপনি দুশ্মনী করে গিয়ে মাছের মধ্যে বিষ সাইরা দিয়ে মাছটি মারা লাইলেন। আপনি যে এই লোকের হালাল মালকে ধ্বংস করলেন, আপনি কাবা শরীফকে ভেঙ্গে ফেলার চেয়ে বড় অপরাধ করলেন। বলেন বলেন কয়টা জিনিস কাবার থেকে দাম বেশি? মুসলমানের জান, মুসলমানের মাল, মুসলমানের ইজ্জত, মুসলমানের ইজ্জত, মুসলমানের সম্মান। একজন মুসলমানের ইজ্জত নষ্ট করছেন বদনাম কইয়া, আপনি কাবা শরীফকে ভেঙ্গে ফেলার চেয়ে বড় অপরাধ করলেন। তো যারা যারা মানুষের গোশত খায় তাদের নখ হবে তামার নখ, যারা মুসলমানের ইজ্জত নষ্ট করে তাদের নখ হবে তামার নখ। এই নখ দিয়ে নিজেকে নিজে আক্রমণ করবে। এই অভ্যাসটা আমাদের এলাকাতে আসেনিও। খালি কেমনে আরেকজনের সম্মান ইজ্জত নষ্ট করা যায়। আর ইমাম সাহেবের ইজ্জত নষ্ট করবার লাগে তো একেবারে পাগল হয়ে থাকে। ইমাম সাহেব রাস্তা দিয়ে যাইতেছে, বুড়া এক মহিলাকে হুজুর একটা কথা কইতাম কি, আমার নাতিটা অসুস্থ, একটু দোয়া করে দেন। আচ্ছা গো চাচি করবো না, একটুক যে কইছে দেখা লাইছে এক মাতাব্বরে, দেখা কয় কিরে হুজুরে ইদানিং দেখলাম রাস্তাঘাটে মহিলার লোকে কথা কয়।
হুজুরের যে সুখ নষ্ট হয়ে গেছে গা, আসলে যে কেরে কইছে কি কইছে এটার খবর নাই। এই ডুল ফিটানি শুরু করে দিছে, মসজিদের মধ্যে দুই দল হয়ে গেছে গা। হুজুরের সুখ খারাপ, রাস্তাঘাটে মহিলার লগে কথাবার্তা কয়, দিল হুজুরের ইজ্জতটারে বারোটা বাজাইয়া। ও মিয়া, তোমার হাতের নখ হবে তামার তৈরি নখ, তোমার নখ দিয়া নিজের নিজের চেহারাতে নিজে আক্রমণ করবা, নিজের শরীরকে তুমি রক্তাক্ত করবা, কিয়ামত পর্যন্ত তোমারে তুমি শাস্তি দিবা, এরপরে তুমি দুজকে যাইবা, দুজকে যাওয়ার পরে এই দুজকের ফেরেশতারা তোমার শাস্তি দিবে। বুঝাইতে পারছি কথাটা? এবার বলেন, কয় শ্রেণীর মানুষের নখ তামার তৈরি নখ হবে? এক নম্বর যে কার গোশত খায়, মানুষের গোশত খায় মানে কি করে? দুই নম্বর যে মানুষের কি নষ্ট করে। আচ্ছা বাবা, গীবত যদি মনে করেন আপনি করতে মন চাইছিল, এখন করলেন না, আপনি কয় হাজার রাকাত নফল নামাজের নেকি পাইবেন? ইব্রাহিম ইবনে আদহাম বলছিলেন আমাদের দোয়া কবুল হয় না কয় কারণে? দশ কারণে। নয় নম্বর কারণটা কি? মাশাআল্লাহ, দেখছি সুতা দি মজবুত, আলহামদুলিল্লাহ। কথাগুলো সারা জীবনের জন্য মনে থাকবো, মনে থাকবো। চলেন আজকার থেকে তওবা করে গীবতটা সাইরা দেই, আর মানুষের ইজ্জত নষ্ট করার প্রবণতা নিজেদের থেকে বিদায় করে দেই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নামাজও কবুল করবে, রোজাও কবুল করবে, আল্লাহ ইবাদতও কবুল করবে, আমাদের দোয়াও কবুল করবে ইনশাআল্লাহ। আমরা জান্নাতে যাইতে পারবো। আমি আর বললাম না, অনেক লম্বা কথায়, আমার ইচ্ছা যতটুকু।